অনেকদিন আগে এক গ্রামে বাস করত এক কৃষক। সে খুব ভোরে উঠেই লাঙল নিয়ে মাঠে যেত জমি চাষ করার জন্য। একদিন ভোরে কৃষক তার স্ত্রীকে বলল, শোনো বউ, আমি মাঠে গেলাম জমি চাষের জন্য, তুমি সকাল হলেই আমার জন্য পান্তা নিয়ে মাঠে এসো।
ঠিক আছে, তুমি যাও, আমি সকাল হলেই তোমার জন্য পান্তা ভাত নিয়ে মাঠে যাব।
এই বলে কৃষক তার লাঙল জোয়াল কাঁধে নিয়ে।
আমার স্বামী মাঠে গেছে কাজ করতে, তার জন্য আমি খাবার নিয়ে যাই।
এই কথা শুনে শেয়াল তো রেগে আগুন।
আমি আজকে তিন দিন হলো উপোস আছি, কোনো শিকার পাইনি, আর তুই খাবার নিয়ে যাচ্ছিস স্বামীর কাছে। এদিকে আন বলছি। বসে আছিস কেন? আমি খাই আর তুই আমার মাথা টিপে দে।
ভয়ে ভয়ে কিষানি শেয়ালের মাথা টিপে দিতে লাগলো আর শেয়াল সর্দার খেতে লাগলো।
আজকে থেকে প্রতিদিন আমার জন্য এভাবে খাবার নিয়ে আসবি।
ঠিক আছে।
ঠিক আছে বলে ভয়ে ভয়ে থালা বাসন নিয়ে বাড়িতে রওনা দিল। এদিকে কৃষক তো খাবার না পেয়ে ক্ষুধায় তৃষ্ণায় রেগে আগুন। কাজ শেষ করে কৃষক বাড়িতে ফিরে এলো। এসেই বউকে ডেকে বলল, ও গিন্নি, এত বেলা হলো, ক্ষুধা তৃষ্ণায় আমার বুকের ছাতি ভেঙে যাচ্ছে, তুমি খাবার নিয়ে যাওনি কেন?
ওগো, আমি আমি তো সময় মতো খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু পথের ধারে বের হতেই আমাকে কয়েকটা শেয়াল ধরে ফেলে। তাদের সর্দার তোমার সব খাবার খেয়ে নিয়েছে।
এ কথা শুনে কৃষক রাগে পায়চারি করতে লাগলো। পায়চারি করতে করতে বলল, কি এত বড় কথা!
শুধু কি তাই, খাবার সময় আমার কাছ থেকে মাথা টিপে নিয়েছে আর বলেছে রোজ আমার জন্য এভাবেই খাবার নিয়ে আসবে।
কাল তুমি ওই শেয়ালগুলোর জন্য আবার খাবার নিয়ে যাবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলছি। খাওয়া দাওয়া শেষে সকল শেয়ালকে দাওয়াত দিয়ে আসবে, বলবে সকলের জন্য মুরগির রোস্ট দিয়ে খাবার দেয়া হবে। এই কথা শুনে কিষানি পরদিন আবার খাবার নিয়ে রওনা হলো। কিষানিকে দেখে শেয়াল খুশিতে নাচতে লাগলো। কৃষকের বউকে দেখে শেয়ালের সর্দার বলল,
এসো কিশোরী এসো, আমি তোমার অপেক্ষায় আছি। তাড়াতাড়ি খাবারগুলো দাও দেখি। বাহ, ভালো এনে।
তোমাদের জন্য একটা সুখবর আছে। তোমাদের কষ্টের কথা শুনে আমার স্বামী বলেছেন তোমাদের সবাইকে দাওয়াত দিতে। পান্তা ভাত তো রোজই খাও, বাড়িতে একদিন মোরগ পোলাও আর বিরিয়ানি খাওয়াবো।
এ কথা শুনে শেয়ালের জিভে পানি এসে গেল। শেয়াল বলল,
ঠিক আছে, আমরা সবাই যাব, কিন্তু তোমার বাড়ি চিনবো কিভাবে?
দেখবে, যে বাড়িতে ধোঁয়া উঠছে সেই বাড়িতেই যাবে।
ঠিক আছে।
এইভাবে দাওয়াত দিয়ে কিষানি বাড়ি ফিরে এসে দেখে কৃষক হালুয়া প্যান্টিতে ভালো করে তেল মালিশ করছে।
তুমি লাঠিতে তেল দিচ্ছ কেন?
এটি কালকে কাজে লাগবে। পরদিন ভোরে কিষানি কৃষককে বলল,
ওগো, আজ শিয়ালদের জন্য কি রান্না করতে হবে?
তুমি কিছু ডালপাতা সংগ্রহ করে আগুন জ্বালিয়ে ধোঁয়া তৈরি করো।
ঠিক আছে।
ওই দেখো, ওই দেখ দেখ ধোঁয়া উঠছে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। ওই যে আমাদের জন্য মুরগ পোলাও রান্না হচ্ছে। কিষানি, আমরা সবাই এসে পড়েছি। কোথায় আমাদের খাবার নিয়ে এসো দেখি।
এসো এসো, তোমরা সবাই আমার গোয়াল ঘরে এসো।
গোয়াল ঘরে কেন?
বাহিরে অনেক কুকুর আছে, তোমাদের খাবার সময় আক্রমণ করতে পারে।
ঠিক আছে।
কৃষক একে একে সবাইকে দড়িতে বাঁধতে লাগলো। শিয়াল বলল, কেন কেন
আমাকে বাঁচছো কেন?
খাবার সময় একে অপরের খাবার নিয়ে মারামারি করো, তাই এই ব্যবস্থা।
ঠিক আছে, তা ঠিক করো, আমার আর তর্স হচ্ছে না।
কই গো গিন্নি, ওদের খাবারটা নিয়ে আসো তো দেখি। এই শুনে কৃষক লাঠি হাতে এক পাশ থেকে পেটাতে লাগলো আর বলতে লাগলো, তোদের এত বড় সাহস, আমার খাবার খাস, আমার বউয়ের থেকে মাথা টিপে নিস।
সর্দার, সর্দার, আপনার চেহারা এত নাদুস নুদুস হলো কি করে? আমরা তো শুনেছিলাম কৃষক সেদিন তোমাকে ভীষণ মারছে। দূর বোকা, কৃষক সেদিন আমাকে আমাদের পরীক্ষার জন্য মেরেছে। তারপর থেকেই তো রোজই আমাকে মোরগ পোলাও, বিরিয়ানি আর বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে। দেখো না আমার চেহারা না দুষ নুদুস হয়েছে। সর্দার, কিছু মনে না করলে আমাকেও কয়েকটা দিন মোরগ পোলাও খেতে দাও। তোমার গলার দড়িতে আমাকে বেঁধে রেখে যাও প্লিজ সর্দার। ঠিক আছে, এত করে যখন বলছিস কি আর করা, দে দে খুলে দে আমার দড়িটা।
এবার সর্দার দড়িটা নিয়ে শেয়ালের গলায় শক্ত করে বেঁধে দিয়ে হাসতে হাসতে চলে গেল। শেয়াল খাবারের লোভে অপেক্ষা করতে লাগলো। কৃষক বাড়িতে ফিরে এসে দেখে আগের শেয়াল নেই। কৃষকের মাথায় তখন রাগ উঠে গেল, লাঠি দিয়ে পেটাতে আরম্ভ করলো আর বলতে লাগলো, তবে রে, রেখে গেলাম মোটা শিয়াল, এসে দেখি শুকিয়ে গেছিস, দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে শেয়ালকে বেদম প্রহার করতে লাগলো। মারের চোটে চিৎকার করতে করতে শেষমেশ শেয়ালটি দড়ি ছিঁড়ে পালিয়ে গেল।